চেষ্টা মাইরেন কি আইলো খালি কাপড় রক করে, আজকে গেটে ক্যাঙ্গা বড়দের খালি আমাদের কি চাকরি দিছে, খালি কাপড় ব্লক কাপড় ব্লক। এই লো একটা কাপড় ব্লক লে একটা স্লোগান দিই, এই কাপড় ব্লক কাপড় ব্লক কাপড় ব্লক কাপড় ব্লক কাপড় ব্লক।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
এই কার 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 আমরা বসাইতা কাপড় ব্লক স্টার্ট।
স্টপ, কিসে কাপড়?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো এখন আজকের যে স্টেডিয়ামটা হইছে কাপল ব্লগ নিয়ে যে ভিডিওটা
হুম হুম বস, আমার বাড়িতে আমাদের যে বাট রেড দিতাছে।
অমররা ট্রেড দিতেছে কেরা এই কাপল ব্লগ করে যারা শোন, কাপল ব্লগ যেমনি হোক কাপল ব্লগকে আমরা দেশ থেকে তুলতে হইব।
জি ওই
তোরা কি কস?
হ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোরা আবার স্লোগান দিছিস কাপল ব্লগের, এটা কি হয়?
জি না,
বস, আমার আমার কে হি সব গান দিছে।
হ্যাঁ স্লোগান দিছিস দেখে তোর কিছু তুই কইতে গাই স্লোগান দিছিস কে? তুই স্লোগান দিছিস কে? স্লোগান তোর বাইরে কাপল ব্লগের বিরুদ্ধে যাওয়ার লাগবো।
এই না না না।
মনে কর যে অমর অন ফায়ার, ওরে কেডা আছে এলেক্সো বোস, ওরে কাপল ব্লগ যে করে কেডা জানি রাকিব
হুম হুম রাকিব, তার সাথে বুড়া বিটি জামাই মামুন
বুড়া মামুন প্রিন্স মমিনুল টুকাই, প্রিন্স মমিনুল টুকাই বলে এখন কই আছে আমরা জানি না।
হুম
তো
এই মিস মুমিন টুকা তোমার ভাই।
ও অমর ভাই তো এখন কাপল ব্লগ নিয়ে ভিডিও করবো। আচ্ছা যেহেতু কাপল ব্লগের বিরুদ্ধে যেতে হইবো আমাদের যাইতে হইব, তখন কাপল ব্লগ করতে গেলে তো আমরা এখন যাই নাকি দেখি কাপল ব্লগের কি অবস্থা।
হ হ
আই তোরা আমার লগে। দর্শক বিন্দু আজকে দেখতে পেরেছেন আমাদের এখানে রয়েছে প্রিন্স মামুন ভাই এন্ড প্রিন্স লাইলা আপু, যেটা আছে প্রিন্স লাইলা আপু। তো তো আজকে তাদেরকে নিয়ে দেখবো আমরা কেমনে ওরা কাপল ব্লগ করে। তো তাদের বিষয় থেকে জেনে নিব যে প্রিন্স মামুন ভাই এন্ড প্রিন্স লাইলা আপু আর তাদের সম্পর্কটা কেন গভীর হচ্ছে না আর কেন চলে যাচ্ছে। গাইস সকলেই দেখেন আমার ইউটিউব চ্যানেল এন্ড টিভিতে ইব্রাহিম শানে। ধন্যবাদ। তো তাদের কাছে আমরা এখন প্রশ্ন করি, প্রিন্স মামুন ভাই আপনারা কাপল ব্লগ কেমনে করেন?
ভাই আমরা তো এটা কাপড় লক করি না, এটা আমরা চুরি করি বয়ে রাতারে টিয়া আনি চুরি দিয়া।
আরে তাহলে কি এসব করুন? তো প্রিন্স মামুন ভাই আপনার কাছে আরেকটা প্রশ্ন, আপনি এই কোটি টাকার স্বপ্ন আপনি কেমনে দেখছেন?
আমি ভাই দেখছি
ও মানে প্রিন্স লাইলা আপুকে বিয়ে করে আপনি এটা দেখছেন। সো দর্শক কিন্তু আপনারা দেখতে পেরেছেন যে প্রিন্স মামুন ভাই কেমনে এত টাকার মালিক হয়েছে। ভাই আপনার সাথে একটা কথা বলতে চাই যে আপনি অমরের বিপক্ষে কেন যান?
এমনি।
ও মানে অমরের আপনার ভালো লাগে না? ভালো লাগে না?
না
তো আমাদের নেক্সট কোয়েশ্চেন হচ্ছে প্রিন্স লাইলা আপুকে নিয়ে। তো প্রিন্স লাইলা আপুর মুখ দেখাবে না, কারণ উনি একজন লজ্জাজনক, কারণ তাকে নিয়ে উনি প্রচুর ভিডিও করছেন, তো ওনার জন্য টাকা কামাচ্ছেন। তো প্রিন্স লাইলা আপু আপনি বলেন যে, তো লাইলা আপু আপনি কিছু বলেন আমার লাইফে যে আপনারা কেন এতটা সম্পর্ক আর কেন কাপল ব্লগ করেন?
হি তো ভিডিও করে না, তারা লয় আমি ভিডিও করি।
ও মানে তারা আপনি ভিডিও করেন। আচ্ছা আপনাদের যে বেটা হয়েছে কয় বছর হচ্ছে?
পাঁচ বছর।
পাঁচ বছর। ও তো প্রিন্স মমিনুল টুকাই, অমর অন ফায়ার তাকে মমিনুল টুকাই বলে চিনে, সাথে আমিও চিনি। তো প্রিন্স মমিনুল টুকাই ভাই বলেন আপনারা কেন বিয়েটা করলেন?
আমরা ব্যাগ আছি ভাই স্বপ্নে।
স্বপ্নেতে, মানে টাকা টাকার জন্য। ও
হ্যাঁ রে, আমি ভিডিও করি, হে আমার ভিডিও করে না।
ও মানে কাপল ব্লগ করেন, মানে কাপল ব্লগে আপনাদের ইনকাম কত টাকা মাসে?
মাসে
পাঁচ লাখ টাকা। ও ভাই, আপনাদের তো পনেরো মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে হ্যাঁ ইউটিউব চ্যানেলে। তো প্রিন্স লাইলা আপু, আমাদের আপু, শান্তি রে। প্রিন্স লাইলা আপু, আপনি এটা বলেন যে আপনাকে নিয়ে ও কি কি করছে গোপনীয়ত ভাবে?
এ হারামজাদা এর উপরে মামলা দিব, এ আমার দর্শন করছে।
হারাম দাদি করে, হারাম দাদি তোদেরকে আমার ওই এমনি বলতেছি।
আরে আরে মারামারি করে কারণ কারণ দর্শক বিন্দু আমার। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে বলুন। আর গাইস, যদি আপনারা পরবর্তী পার্ট টু চান আমাদের কাপল ব্লগ, তো অবশ্যই কমেন্টে জানান।